মৃণালদার বাড়িতে সবসময় যেতাম, দই নিয়ে যেতাম। আর দরজা দিয়ে ঢুকলেই উনি আমাকে জিজ্ঞেস করতেন যে দই এনেছো?
মৃণাল সেনের 100তম জন্মদিন আগের বছর 14ই মে আমরা ঠিক করি যে এই ছবিটা করব, এবং ইনফ্যাক্ট আগের বছর আমরা চেষ্টা করেছিলাম রিলিজ করারও, কিন্তু করতে পারিনি কারণ নানান ফেস্টিভ্যালে ঘুরছিল।
11টার সময় আমার বাধা ছিল, আমি মৃণালদাকে ফোন করতাম। আর মৃণালদা ফোনটা ধরেই, মৃণালদা 11টায় ফোন বাজলেই মৃণালদা জানেন যে আমি ফোন করছি। ফোনটা ধরেই বলতে, বেঁচে আছি।
ওনার প্রত্যেকটা কাজের সঙ্গে ওনার জীবনটাই জড়িত এবং ওনার আদর্শ জড়িত।
মৃণাল সেনের জীবনী নিয়ে আসছে সৃজিত মুখার্জি তার নতুন ছবি পদাতিকে, এবং এখানে অভিনয় করতে দেখা যাবে এপার এবং ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীকে এবং মনামী ঘোষকে। এবং আজকে ছিল তারই টিজার লঞ্চ। চলুন দেখে নিই আজকের কিছু সুন্দর মুহূর্ত।
পুরো দুটো সেম লাগছে। এই ইনোভেশনটা কি করে হলো আগে যদি একটুখানি বলেন।
চ্যালেঞ্জটা আসলে ওখানেই ছিল যে দেখতে অনেক মানুষের সঙ্গে অনেক মানুষের চেহারার মিল থাকে, কিন্তু ভেতরের মানুষটা তো আলাদা, তার ব্যক্তিত্ব, তার দর্শন, যেটা মৃণাল সেনের চরিত্র করতে গিয়ে আমার জন্য সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং ছিল। যে হয়তো কোনো কারণে মেকআপ, গেট আপ, মানে সোমনাথ দা অসম্ভব চমৎকার মানে প্রস্থেটিকের কাজ করেছেন, একদম কাছাকাছি লুক বানিয়ে দিয়েছেন আমাকে মৃণাল সেনের মতো দেখতে, কিন্তু অভিনয়টা করতে গেলে সেই মানুষটি হয়ে ওঠা, ব্যক্তি জীবনের মৃণাল সেনের সেই চরিত্র হয়ে ওঠা, এটা তো আমার জন্য অনেক অনেক কঠিন কাজ ছিল এবং সেটা হয়তো আমি পারিও নি, আমি চেষ্টা করেছি। এমনি যখন কোনো চরিত্র অভিনয় করি তখন সেই চরিত্র আমি যা করি সেটাই হয়তো বা সেই চরিত্রের বৈশিষ্ট্য হয়ে দাঁড়ায়, বিশেষ করে মৌলিক যে গল্পগুলোতে কাজ করি। কিন্তু বায়োপিক এই ধরনের কারো এরকম বিখ্যাত মানুষের জীবনে নিয়ে যখন কোনো সিনেমা নির্মাণ হয় এবং যে অভিনেতা বা অভিনেত্রী হয়তো ওই মানুষটির চরিত্রে অভিনয় করেন, তার জন্য এটা আসলে বাড়তি চ্যালেঞ্জ। কারণ আমাকে ওই মানুষটি হয়ে উঠতে হওয়ার জন্যে যে স্ট্রাগলটা করতে হয়েছে সেটা খুব সহজ নয় এবং আলটিমেটলি সেটা আসলে রিচ করাও যায় না, 100% কোথাওই রিচ করা যায় না। কারো চরিত্রে কেউ অভিনয় করতে গেলে এটা সম্ভব না, কারণ ওই মানুষ দুটোই তো আলাদা। একজন ব্যক্তি যার চরিত্রে আমি অভিনয় করছি আর একটি ব্যক্তি মানুষ আমি, এই দুটোকে একসাথে মেলানোটা খুব কঠিন। তারপর আমি চেষ্টা করেছি আমার মতো।
যেহেতু উনি এই মুহূর্তে আমাদের মধ্যে নেই, তো ওনাকে ইম্প্রোভাইজ করার জন্য আপনি কি ওনার বই দেখেছেন বা কারোর সঙ্গে কথা বলার মাধ্যমে ওনার কাছ থেকে?
হ্যাঁ, ওনার নির্মিত সিনেমা তো সেই স্কুল কলেজ লাইফ থেকেই দেখেছি, এমন কোনো সিনেমায় বাদ নেই। তো সিনেমা দেখে একজন মানুষকে চেনাটা তো আসলে খুব কঠিন হয়ে যায়। তাই এই ছবিটি করতে এসে ওনার জীবন সম্পর্কে, ওনার দর্শন সম্পর্কে যতটুকু ধারণা পেয়েছি বা বুঝতে পেরেছি যে সত্যি কথা যে ওনার প্রত্যেকটা কাজের সঙ্গে ওনার জীবনটাই জড়িত এবং ওনার আদর্শ জড়িত এবং নির্দিষ্ট সময় জড়িত। প্রত্যেকটা কাজ দেখলে ধারাবাহিকভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ওনার কাজগুলো দেখলে আমি যখন এই চরিত্র অভিনয় করতে এলাম তখন আমি আসলে চিন্তা করে দেখলাম, মেমোরাইজ করলাম যে আসলে ইনিই মৃণাল সেন এবং ইনি পেরেছেন ওনার সময়কে এবং ওনার দর্শনকে ধরে রাখতে ওনার সিনেমার মাধ্যমে।
এই জার্নিটা খুব অ্যাকচুয়ালি তৈরি হওয়ার সময় খুব বেশি দিনের ছিল না, কারণ আমার কাছে যেদিন অফারটা এসেছিল তার 15 দিনের মধ্যে আমার শুটিং শুরু হয়ে গেছে, তার মধ্যেই লুক সেট হয়েছে এবং খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে ছবিটার শ্যুটটা শেষ হয়ে গেছে। মানে বুঝতে বুঝতে আমি এই চরিত্রটায় অভিনয় করছি, বুঝতে বুঝতেই শেষ। তো খুব যে ট্রান্সফরমেশনের জন্য টাইম পেয়েছি তা নয়। হ্যাঁ, তবে হ্যাঁ, একটা অন্যরকম একটা আমার মনামী ঘোষের যে ইমেজ, সেই ইমেজটা ভেঙে গীতা সেনের ইমেজটাতে ঢোকা আর কি, সেটা ডেফিনেটলি একটা চ্যালেঞ্জ ছিল।
আজকে তো টিজার লঞ্চ হলো, তো নিজেকে গীতা সেন হিসেবে দেখলে সেখানে কতটা স্যাটিসফাইড নিজের হয়ে?
দেখো, স্যাটিসফ্যাকশন তো ওই শুটিংয়ের সময় থেকেই হয়েছে, তার কারণ শুটিং করেছি আর বুঝেছি যে কী সিন হলো, কী সিন করলাম। এবং ছবিটা যারা দেখেছে, অনেকেই ছবিটা দেখে ফেলেছে, আমার দেখা হয়নি, তাদের কাছ থেকে অলরেডি প্রচুর প্রশংসা পেয়েছি। আজকে শুনলেই সৃজিতদা বললো যে মনামির জীবনের অন্যতম সেরা কাজ হতে চলেছে পদাতিক। তো সেই ফিলটা এবং টিজারটা অবভিয়াসলি আমি আগে দেখেছি, বড় পর্দায় প্রথমবার দেখলাম এবং সত্যি বলছি টিজারটা দেখতে গিয়ে শুরুতে যে টিউনটা আসে, রেডিও টিউন, ওটা শুনে গায়ে কাঁটা দিল।
মৃণাল সেনের 100তম জন্মদিন আগের বছর 14ই মে আমরা ঠিক করি যে এই ছবিটা করব এবং ইনফ্যাক্ট আগের বছর আমরা চেষ্টা করেছিলাম রিলিজ করারও, কিন্তু করতে পারিনি কারণ নানান ফেস্টিভ্যালে ঘুরছিল। 101তম জন্মদিনে আমরা টিজারটা রিলিজ করলাম। মৃণাল সেনকে নিয়ে সত্যি কথা আমরা যে যতটা সত্যজিৎ রায়কে নিয়ে জানি এবং ওনাকে নিয়ে চর্চা হয় কলকাতায়, মৃণাল সেনকে নিয়ে অতটা হয় না বা তার ছবি নিয়ে অতটা হয় না। সেই স্থানটা আমার মনে হয় পূরণ করা দরকার। এমন একটি মানুষ যিনি গাব্রিয়েল গার্সিয়া মার্কেজের বন্ধু, যিনি ভেনিস, যিনি বার্লিনে এমনি ক্যাজুয়ালি ঘুরে বেড়াতেন, জুরি মেম্বার হতেন কানজের, প্রচুর ইন্টারন্যাশনাল প্রাইজ পেয়েছেন, খুব আন্তর্জাতিক একজন বাঙালি, কিন্তু থাকতেন এই আমাদের মোনারপুকুর রোডে। এরম একজন বাঙালিকে আমাদের সেলিব্রেট করা দরকার, যিনি অ্যাকচুয়ালি বাংলা এবং ভারতীয় সিনেমাকে একদম গ্লোবাল স্টেজে তুলে দিয়েছিলেন। এবং He is a legend, is a bonafide maestro. সেই মায়েস্ত্রোকে আমরা তো সেইভাবে উদযাপন করিনি, তো হয়তো হোপফুলি এই শতবর্ষে যে তিনটে কাজ হলো, কৌশিকদার পালান, অঞ্জনদার চালচিত্র এখন এবং আমার পদাতিক, হোপফুলি এই তিনটে ছবি মৃণাল সেন সম্বন্ধে এবং মৃণাল সেনের যে ক্যারিজমা, যে ফেনোমেনা, যে সিনেমার যে ঐতিহাসিক গুণাবলী, সেটা সম্বন্ধে আমাদের শহরকে মানে অনেক বেশি সচেতন করে তুলবে।
এটা তো সিনেমা হলে এসে দর্শককে মানে দেখতে হবে যে কি আসলে মৃণাল সেনের জীবনের কোন অংশটুকু অথবা কোন কথা বলা হয়েছে। অবশ্যই তার জীবন আছে, তার আদর্শ আছে, সবকিছুই আছে এর মধ্যে।
টিজার তো আপনি দেখলেন, তো নিজেকে এভাবে দেখে নিজের কতটা ভালো লেগেছে সেটা যদি একটু বলেন।
আমি আসলে নিজের কাজ দেখে সবসময় খুব মানে বিব্রত বোধ করি, ভয় করে। আমি সবসময় তাকিয়ে থাকি আমার দর্শক যারা দেখবেন কাজগুলো, তারা দেখে তারা কি মন্তব্য করছেন, তাদের কতটুকু ভালো লাগলো, খারাপ লাগলো, অথবা সাংবাদিক ভাই বোনেরা যারা আছেন তাদের বা ক্রিটিক যারা আছেন এদের দিকে তাকিয়ে থাকি। আমার আসলে কিছু বলার নেই। আমি আসলে অভিনয় করার চেষ্টা করেছি ওই চরিত্র হয়ে ওঠার জন্যে। এটুকুর বাইরে আর কিছু কেমন হয়েছে না হয়েছে এটা আসলে আমার কোনো বক্তব্য এখানে মানে আমি দিতেও চাই না, দেওয়া উচিত না। এখন আপনারা যারা দেখলেন এই টিজারটি, যদি মনে হয়ে থাকে যে হ্যাঁ এক ঝলকের জন্য হলে পরেও মৃণাল সেন মনে হয়েছে বা সেই ফিলটুকু আপনারা পেয়েছেন, বা দর্শক যদি সিনেমা হলে এসে যদি সেই ফিলটা পায় যে হ্যাঁ আমরা একজন অ্যাটলিস্ট মৃণাল সেনের একটা ছায়া দেখতে পাচ্ছি, হ্যাঁ এটা আমার জন্য অনেক বড় কিছু।
দেখে কেমন লাগলো?
ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। আমি চালচিত্র এখন দেখলাম, সেইটাতেও অঞ্জনকেও যেরকম মৃণালদা মনে হয়েছে, চঞ্চলকেও সেরকম মৃণালদা মনে হলো। মানে এত ভালো লাগছিল, কারণ আমার না সারাক্ষণ মনে হয় কি মৃণালদার সঙ্গে কথা হলে মনে হয় কি এক্ষুনি দেখবো মৃণালদাকে, এখানে কোথাও দেখবো। মৃণালদা যে আমাদের মধ্যে নেই সেটা আমার একেবারে মনে হয় না। আর এখন এইগুলো দেখে আরও মনে হচ্ছে যে এক্ষুনি মৃণালদার অভ্যেস ছিল এরম এরম ঘাড়ের মধ্যে এরম করে জোরে একটা এরম এরম মারা একটা ব্যাপার ছিল, ঠিক মনে হচ্ছে পেছনে এক্ষুনি হাতটা এসে পড়বে, কে কেমন আছো। আর আজকে এই যে বিশেষ করে জন্মদিনটা, সারাক্ষণ মনে হচ্ছে যে নিশ্চয়ই মৃণালদাকে মানে কোথাও একটা দেখবো। আর মৃণালদার বাড়িতে সবসময় যেতাম, দই নিয়ে যেতাম, আর দরজা দিয়ে ঢুকলেই উনি আমাকে জিজ্ঞেস করতেন যে দই এনেছো? আমি বললাম, হ্যাঁ এনেছি মৃণালদা। তো সেইটা। আর শেষের দিকে যেটা হয়েছিল যে একবার বৌদি খুব অসুস্থ হয়েছিলেন, তো বৌদিকে আমি মৃণালদাকে বলছিলাম যে মৃণালদা কেন আপনি ফোন করেননি আমাদের, রাত বিরেতে ফোন করবেন, আপনি একা বৌদিকে নিয়ে এরকমভাবে আছেন, আপনি ফোন করেননি কেন? আমি বললাম ঠিক আছে আমি আপনাকে ফোন করব, কোন সময় ফোন করব বলুন, রোজ রাত্রে আমি ফোন করব। বলে 11টার সময় ফোন করবে। তো 11টার সময় আমার বাধা ছিল, আমি মৃণালদাকে ফোন করতাম, আর মৃণালদা ফোনটা ধরেই, মৃণালদা 11টায় ফোন বাজলেই মৃণালদা জানেন যে আমি ফোন করছি, ফোনটা ধরেই বলতে বেঁচে আছি। এত মানে কি মনে হয় না যে যদি একটা ফোন এরমভাবে পেতাম যে বেঁচে আছি, এবং বেঁচে আছেন উনি এতগুলো ছবির মধ্যে দিয়ে এখন আরো বেশি করে বেঁচে আছেন আমাদের।
তার আধারে এখানে কি সিনেম্যাটিক জার্নিটা উঠে আসছে নাকি তার পার্সোনাল পুরো শুরু?
সব উঠে আসছে। এটা 70 বছরের ব্যাপ্তি, 1948 থেকে 2018, প্রায় 70 বছরের ব্যাপ্তি আমরা দেখতে পাবো। তার কলেজ লাইফ থেকে শুরু করে তার একদম শেষ অবধি, মৃত্যু অবধি। সো এই পুরো যাপনে, এই পুরো জীবনের ব্যাপ্তিতে যেরকম সিনেমা আসছে, তার ব্যক্তি জীবনের নানান সমীকরণ আসছে, তার স্ত্রীর সাথে তার সমীকরণ, তার পুত্রের সঙ্গে তার সমীকরণ, তার মানে কমরেড, তার কলিগ, তার পিয়ার্স সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, তাদের সাথে তার সম্পর্ক উঠে আসছে, উঠে আসছে তার সিনেমা, উঠে আসছে তার সিনেমার জার্নি, সিনেমার স্ট্রাগল, উঠে আসছে তার রাজনীতি, উঠে আসছে রাজনৈতিক টালমাটাল অবস্থায় সে কীভাবে রিয়াক্ট করছে, সে কীভাবে বদলাচ্ছে, রাজনৈতিক পটভূমিকা বদলের সঙ্গে সে মানুষ হিসেবে, একজন বুদ্ধিজীবী বা একজন আর্টিস্ট হিসেবে কিভাবে পাল্টাচ্ছে এবং পাল্টাচ্ছে খোদ কলকাতার বুকে বসে, এই পুরো জার্নিটা আসবে।
এবং চঞ্চল চৌধুরীকে মাথায় রেখেই কি পুরোটা ভাবনা চিন্তা হচ্ছিল নাকি পরে তিনি
মৃণাল সেনের বায়োপিক মৃণাল সেনকে মাথায় রেখে চিন্তা ভাবনা করে। চঞ্চল চৌধুরী একজন অভিনেতা, দুর্দান্ত অভিনেতা, যাকে মৃণাল সেনের চরিত্রে কাস্ট করা।
ভীষণ ভালো লাগছে। কিন্তু ওই মানে সারাক্ষণ যেটা ভীষণ ভালো লাগছে যে এরা এত সুন্দরভাবে মানে মৃণালদাকে ধরেছেন পুরো ব্যাপারটা। মানে আমি আজকে এটা টিজারটা দেখে আমার এত ভালো লাগলো, আর অঞ্জনের ছবিটা আমি দেখেছি, সুতরাং সেটাও এত ভালো ছবি যে মানে কি বলবো, মানে ঠিক মৃণালদার স্পিরিটটা, মৃণালদাকে ধরা মানে মৃণালদার স্পিরিটটাকে ধরা, সেইটা তো সেইটা এত সুন্দরভাবে, সেই জন্য আরো ভালো লাগছে যেন আবার করে মৃণালদাকে যেন পাচ্ছি।
কি কি থাকতে চলেছে এখানে?
মৌদি, তুমি তাকে দেখেছো, তার সাথে কাজ করেছো, যখন শুটিং চলাকালীন কিছু কি তুমি নিজেও ইনপুট দিয়েছো বা স্পন্টেনিয়াসলি?
সাংঘাতিক। মৃণালদা সবসময় ছেড়ে দিতেন, যখনই ওনারা, মৃণালদা মানিক কাকা দুজনেই এই ব্যাপারটা ভীষণ, যখন ওনারা বুঝতেন যে হ্যাঁ এ কেপেবল, মানে এ পারবে করতে, তখন ওনারা একদম ছেড়ে দিতেন, কিচ্ছু বলতেন না। রিহার্সালের সময় দেখে নিতেন কে কি করছে। যদি ওনাদের কোনো কিছু বলার থাকতো, মৃণালদার যদি কিছু বলার থাকতো, তখন উনি বলতেন। কত সময় স্ক্রিপ্ট থাকতো না, বলো যা ইচ্ছে বলো, মানে নিজেরা বানিয়ে বলো, এখানে এটা বলো, এরকম, মানে এত ফ্রিডম, এত ফ্রিডম। আর কি বলবো, মানে এত মিস করি না, এত মিস করি যে এই যে স্বাধীনতা দেওয়া, এরকম মানুষদের কাছ থেকে এরকম স্বাধীনতা পাওয়া, এত ভালোবাসা পাওয়া, এত স্নেহ, এত স্নেহ, মানে আর আমি তো অনেক অল্প বয়স থেকে মানে ওনাকে মৃণালদাকে দেখেছি। তো আমার কাছে উনি একাধারে আমার মানে বৌদি আর মৃণালদা আমার একাধারে বাবা মার মতো, দাদা বৌদির মতো, বন্ধুর মতো। আমার জীবনে যখন কোনো রকম একটা মানে কোনো দুঃখের সময় গেছে বা কিছুর সময় গেছে, ওনারা মানে কিভাবে আমাকে যে আগলেছেন ভাবা যায় না। ভীষণ ভীষণ ভালো, মানে এটা আমার ভাগ্য যে আজকে আপনারা কেউ আমার সামনে এই মাইকগুলো থাকতোই না যদি মৃণালদা না থাকতেন। মৃণালদা ছিলেন বলেই আজকে আমার সামনে এই যে আপনারা সবাই দাঁড়িয়ে রয়েছেন, আমাকে আমার কথা শুনছেন।
ওই জিনিসটাকেই, মানে এটা হচ্ছে কি বলতো, আমি যদি মৃণাল সেনের জায়গায় নিজেকে রাখি আর গীতা সেনের জায়গায় আমার বাড়ির লোকজনদের রাখি, তাহলে যেটা হবে, মানে আমি আজকে যেখানটায় আছি তার জন্য আমার বাড়ি, আমার ফ্যামিলির মানুষেরা যদি ব্যাকবোন হয়ে না দাঁড়াতো, যদি সাপোর্টটা না করতো, তাহলে আমি এই জায়গায় পৌঁছতে পারতাম না। তো আমাকে ওই উল্টো জিনিসটা করতে হলো আর কি, এখন ব্যাকবোন হয়ে দাঁড়াতে হলো ওই ছবিটার করার সময়। এবং এই ছবিটা করতে করতে প্রচুর ওই জিনিসটা ফিল করলাম যে একটা মানুষ সে কিভাবে আরেকজন মানুষের ক্যারিয়ারের শুরু থেকে একদম শেষ অবধি, মৃত্যু পর্যন্ত সাপোর্ট করে গেল, এবং কিভাবে তার ঘরটাকে সামলালো। এবং কি হয় বলতো, আমরা যারা অভিনয় করি বা বাইরের জগতে থাকি, তারা হয়তো বাইরে তোমাদের সাথে বা কারোর সাথে খুব মন কষাকষি হলো, কেউ কিছু খারাপ কথা বললো, দুঃখ হলো, সেটা আমরা প্রকাশ করতে পারি না। সেটা বাড়ি গিয়ে বাড়ির যে মানুষরা, কেউ তাদের হাজবেন্ড, কেউ তাদের ওয়াইফ বা কেউ তাদের মা, তাদের উপর ওই এটা গিয়ে পড়ে, জানো তো, মানে হয়তো কেউ বাড়ি গিয়ে ঝগড়া করে ফেলে বা বাড়ি গিয়ে একটু মাথা গরম হয়ে যায়, সেইগুলো কিন্তু বাড়ির মানুষদেরই সহ্য করতে হয়। তো সেই জিনিসটা আমি এই চরিত্রটা করতে করতে বুঝলাম, আরো ফিল করলাম।
আমি আসলে অভিনয় করার চেষ্টা করেছি ওই চরিত্র হয়ে ওঠার জন্যে। এটুকুর বাইরে আর কিছু কেমন হয়েছে না হয়েছে এটা আসলে আমার কোনো বক্তব্য এখানে মানে আমি দিতেও চাই না, দেওয়া উচিত না। এখন আপনারা যারা দেখলেন এই টিজারটি, যদি মনে হয়ে থাকে যে হ্যাঁ এক ঝলকের জন্য হলে পরেও মৃণাল সেন মনে হয়েছে বা সেই ফিলটুকু আপনারা পেয়েছেন, বা দর্শক যদি সিনেমা হলে এসে যদি সেই ফিলটা পায় যে হ্যাঁ আমরা একজন অ্যাটলিস্ট মৃণাল সেনের একটা ছায়া দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা আমার জন্য অনেক বড় কিছু। আর আরেকটা কথা আমি বলতে চাই যে এখানে আজকে টিজারটা তো রিলিজ হলো, দর্শকরা দেখবেন, দেখে যা পাবেন, যদি একটুকু এক বিন্দু যদি মনে হয় যে হ্যাঁ উনি মৃণাল সেন হতে পেরেছেন, না হলে তো কোনো কথাই নেই, যদি হতে পেরে থাকি এর জন্য প্রধান কৃতিত্ব সৃজিতদার প্রতি। কারণ সৃজিতদা আমার ওই সময়ে খুব একটা দুঃসময় যাচ্ছিল, আমার বাবা মারা গেছেন, একদম বাবা মারা যাওয়ার 15-16 দিনের মাথায় আমি এই শুটিংটি করতে এসেছিলাম। তা আমাকে দিয়ে, আমি একটা ঘোরের মধ্যে ছিলাম, সেই ঘোরের ভেতর থেকে সৃজিতদা আমাকে দিয়ে এই টোটাল কাজটি করিয়ে নিয়েছেন। ওনার ক্রেডিটটা আমার চাইতে অনেক বেশি, অনেক বেশি। এবং আমি ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এই ধরনের একটি কাজ করার সুযোগ আমি পেলাম ওনার সঙ্গে। উনি আমার অনেক প্রিয় নির্মাতা, ওনার সব কাজই আমি দেখেছি, ওনার সঙ্গে কাজ করার ইচ্ছা ছিল, পদাতিক এসে সেটা আমার সেই ইচ্ছাটা পূরণ হয়েছে।
এন্টারটেনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71by1MBর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিভিন্ন বিনোদনের খবর পড়তে চোখ রাখুন 71by1mb.com এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।